তোমাদের মধ্যে থেকে যারা SLST-র ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা বিশেষ করে সংস্কৃতের স্টুডেন্টস, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছো যে স্যার, কালিদাস বিরচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের যে নান্দি শ্লোক, অর্থাৎ যেই প্রথম শ্লোকটি আছে মঙ্গলাচরণ শ্লোকটি, তো সেটা একটু ছন্দ অনুসারে আমাদেরকে পাঠ করে শোনাবেন। কারণ তোমরা অনেকেই জানো যে অভিজ্ঞান শকুন্তলম নাটকটি খুবই গুরুত্বপূর্ণ নাটক এবং এই অভিজ্ঞান শকুন্তলম নাটক থেকে কিন্তু ইন্টারভিউতে প্রশ্ন অবশ্যই হতে পারে। সেই কারণেই প্রশ্ন যদি হয় তাহলে অনেক সময় প্রথম শ্লোক অর্থাৎ নান্দি শ্লোক বা মঙ্গলাচরণ শ্লোকই কিন্তু শোনাতে বলতে পারেন এবং সেটা ছন্দ অনুসারে কিন্তু শোনাতে হবে। তো আমরা জানি যে অভিজ্ঞান শকুন্তলম নাটকের যে মঙ্গলাচরণ বা নান্দি শ্লোক, সেটা কিন্তু রচিত হয়েছে স্রকধরা ছন্দে। তো স্রকধরা ছন্দে আমরা জানি টোটাল একটা লাইনে 21টা করে অক্ষর থাকে। তো সেই 21টা অক্ষরে কোথায় জ্যোতি হবে, তার তাল লয় ছন্দ অনুসারে কিভাবে সেটাকে উচ্চারণ করতে হবে, কিভাবে গাইতে হবে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদেরকে একটু অভ্যাস করে যেতে হবে, তা না হলে হবে না। তো স্রকধরা ছন্দে 21টা অক্ষর থাকে প্রতিপাদে এবং 7টা করে অক্ষরের পর জ্যোতি, অর্থাৎ একটু বিশ্রাম নিতে হবে। তো এখানে প্রতিপাদে 3বার করে বিশ্রামের ব্যবস্থা আছে। তো যাই হোক, আমি এবার এই শ্লোকটা তোমাদেরকে প্রত্যেককেই পাঠ করে শোনাচ্ছি। যদি আমার এই পাঠ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই পাঠটা অনুকরণ করতে পারো বা আমার মতো করে তোমরা গাইতে পারো। এইভাবে যদি মোটামুটি 3-4 দিন অভ্যাস করো তাহলেই তোমরাও কিন্তু আমার মতো গাইতে পারবে এই ছন্দ অনুসারে। তাহলে তোমাদের ইন্টারভিউটাও কিন্তু ভালো হবে যদি এই শ্লোকটা পাঠ করতে ওনারা বলেন তাহলে। তো যাই হোক, শুরু করা যাক। ইয়া সৃষ্টি স্রষ্টুরাদ্যা বহতি বিধিহুতম ইয়াহ বীর্যা চ হোত্রে ये द्वे कालं विधत्तः শ্রুতিবিষয়গুণা या स्थिता व्याप्य विश्वं यामाहो सर्वबीज प्रकृतिरिति यया प्राणिना प्राणवन्तः प्रत्यक्षाभिप्रपन्नः तनुभिरवतु वः তাভিরীশঃ। ইয়া সৃষ্টি স্রষ্টুরাদ্যা বহতি বিধিহুতম ইয়াহ বীর্যা চ হোত্রে ये द्वे কাलं বিধত্তः শ্রুতিবিষয়গুণা या स्थिता व्याप्य विश्वम् यामाहुः সর্ববীজ প্রকৃতিরিতি यया প্রাণিনা প্রাণবন্তঃ প্রত্যক্ষাভিপ্রপন্নঃ তনুভিরবতু বঃ তাভিরাষ্টাভিরীশঃ। যাই হোক, তো আমি তোমাদেরকে এই অভিজ্ঞান শকুন্তলম নাটকের মঙ্গল আচরণটি ছন্দ অনুসারে গেয়ে শোনালাম। যদি আমার পাঠ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর এই ধরনের আরও কোন কোন শ্লোক তোমাদের পাঠ করে শোনানোর আবেদন আছে তোমরা অবশ্যই আবেদন করবে। আমি যদি সম্ভব হয় তাহলে তোমাদেরকে অবশ্যই কিন্তু সেই সেই শ্লোকগুলো তোমাদের ইন্টারভিউ প্রস্তুতির জন্য আমি পাঠ করে এই JSS YouTube চ্যানেলে আপলোড করব। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।